আপনারা জানেন, বিএনপির নেতাকর্মীরা জুলুম নির্যাতনের শিকার হয়েও দেশের জন্য সংগ্রাম করে যাচ্ছে। আমি সিনিয়র নেতৃবৃন্দের কাছে অনুরোধ করব যেন আপনারা এই নবায়নের ক্ষেত্রে যেন ভূমিদস্যু, সন্ত্রাস, চাঁদাবাজি এবং আওয়ামী লীগের দোসররা যাতে এই নবায়নে অংশগ্রহণ করতে না পারে। আপনারা জানেন, বিগত সতেরো বছর খুনি ফ্যাসিস্ট হাসিনা সরকারের সাথে যুদ্ধ করে বিএনপি এখনো টিকে আছে। আপনারা জানেন, বিএনপির নেতাকর্মীরা জুলুম নির্যাতনের শিকার হয়েও দেশের জন্য সংগ্রাম করে যাচ্ছে। আপনারা জানেন যে এখন নতুন সদস্য সংগ্রহ করা শুরু হয়েছে এবং পুরানদের নবায়ন করা হচ্ছে। বিএনপিতে নতুন সদস্য নবায়নের জন্য প্রচুর যুব সমাজ আগ্রহ প্রকাশ করছে। এরই নমুনা আজকে দেখা যাচ্ছে এখানে এই আয়োজনে। আপনারা জানেন, বিএনপির ভিতরে একজন নেতা আছেন, যিনার পরিচয় আপনারা সবাই জানেন। তিনি হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, তারুণ্যের অহংকার, বিএনপির সিনিয়র সিনিয়র মহাসচিব জনাব তারেক রহমান সাহেব। আমি সিনিয়র নেতৃবৃন্দের কাছে অনুরোধ করব যেন আপনারা এই নবায়নের ক্ষেত্রে যেন ভূমিদস্যু, সন্ত্রাস, চাঁদাবাজি এবং আওয়ামী লীগের দোসররা যাতে এই নবায়নে অংশগ্রহণ করতে না পারে, তার জন্য আপনারা সবাই দৃষ্টি রাখবেন।